राधिकापुर से दिल्ली के लिए नई ट्रेन चलने वाली है, उसी के कार्यक्रम के बारे में हम लोग देखने आए थे। माननीय सांसद महोदय से विचार विमर्श करने के लिए आए कि कब शुरू करना होगा और यहाँ पे क्या क्या अरेंजमेंट करना होगा, उसी सब के सिलसिले में हम लोग आए हैं।
कितना दिन में?
দীর্ঘদিনের দাবি রাধিকাপুর দিল্লি ট্রেন, যেটা আবার ডাইরেক্ট হচ্ছে, খুব শীঘ্রই চালু হবে, মাননীয় রেলমন্ত্রী আমাদের বলেছেন। এবং তার সাথে আমাদের দীর্ঘদিনের দাবি কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলপথ, সেটারও আপনারা দেখেছেন যে ভোটের আগে একটা অ্যানাউন্সমেন্ট হয়েছে, সেটা প্রজেক্টটা ফ্রিজ হয়েছিল, ডিপ ফ্রিজ হয়েছে এবং খুব তাড়াতাড়ি সেটারও কাজ শুরু হবে। এবং আমরা চাইবো রাজনীতির ঊর্ধ্বে উঠে যে সরকারই থাকুক, যে প্রশাসনই থাকুক, সাধারণ মানুষের স্বার্থে সবাই মিলে যেন আমরা সহযোগিতা করি, কারণ রেলের জন্য দরকার জমি। আমরা যারা এখানে রাজ্য সরকারের বিভিন্ন প্রতিনিধি আছে, আমি তাদেরকেও অ্যাপিল করব, আসুন সবাই মিলে রাজনীতির ঊর্ধ্বে উঠে আমরা আমাদের এই কাজটাকে, বিশেষ করে আমাদের স্বপ্নের প্রকল্প কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলপথ, তার সাথে আমাদের কিছু রাধিকাপুরের ল্যান্ড অ্যাকুইজিশন রয়েছে বা অন্যান্য অ্যাকুইজিশন রয়েছে, যেটা সম্পূর্ণ স্টেটের হাতে, তারা যেন পূর্ণাঙ্গ সহযোগিতা করে। আমাদের কেন্দ্র সরকার রায়গঞ্জ লোকসভার জন্য বড় মনোভাব নিয়ে এগিয়ে এসছে এবং রেলের যে কোনো দরকার বা যে কোনো প্রয়োজনে তারা সব রকম সাহায্য করবে এবং ট্রেন থেকে শুরু করে রেল স্টেশনের আপগ্রেডেশন থেকে শুরু করে কেন্দ্র সরকার সবভাবে সহযোগিতা করবে।
আরেকটা ব্যাপারে।